নমস্কার সবাইকে, আজকে চলে এসেছি খাসির মাংসের চর্বি দিয়ে আলুর দমের রেসিপি। এটা সিম্পল হলেও খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এইভাবে তোমার বাড়িতে বানালে খেতে কিন্তু খুবই দারুণ হবে। চলো কীভাবে বানানো দেখো। এখানে আমি দুশো গ্রাম মতো খাসির চর্বি নিয়েছি। আর এখানে যে আলুটা আগে থেকেই একটা সিটি দিয়ে রেখেছিলাম, হাফ সেদ্ধ হয়ে আছে, ফুল কিন্তু সেদ্ধ হয়নি। সেটাকে একটু তেল দিয়ে ভাজা ভাজা করে নেবো আলুটাকে। আলুটা ভাজা হয়ে গেলে তুলে নিলে ওই তেল তেলেই দিয়ে দেবো একটা পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো মশলাটার সঙ্গে পেঁয়াজটা। তারপরে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, দিয়ে এটাকেও নেড়ে ভালো করে ওর সঙ্গে কষিয়ে ভাজা ভাজা করে নেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো একটা টমেটো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো নুন আর লঙ্কা। নুনের আর লঙ্কার পরিমাণটা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দেবে। আমরা যেরকম বাড়িতে ঝাল খাই আমি সেই অনুযায়ী ব্যবহার করলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। যখন দেখবো মশলা থেকে তেল ছেড়ে এসছে, আমি এবার এর মধ্যে গরম জল অ্যাড করছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আলুটাকে নেড়ে চেড়ে আবার কষাতে থাকবো মশলাটার সঙ্গে। এটাকে প্রায় আমি ওই দশ মিনিট মতো কষিয়েছিলাম আলুটা আর মশলাটার সঙ্গে। কষাতে কষাতে একটা সুন্দর কালার চলে আসবে। তারপরে আরও কিছুটা যে গরম জল করে রেখেছি আমি, সেই গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে যখন হালকা ফুট আসবে দেখবো, তখন খাসি মাংসের চর্বিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে ঢাকা ঢাকা দিয়ে আরও প্রায় আমি দশ থেকে বারো মিনিট মতো এটাকে রান্না করব। যখন খাসি চর্বিগুলো যাতে সেদ্ধ হয়ে যায় ওই আলুটার সঙ্গে। আলুটা আমার প্রায় নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে এসছে। এই যে আমার জলটা মরেও গেছে অনেকটা, আর চর্বিগুলোও সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে অ্যাড করব গরম মশলার গুঁড়ো। সানরাইজের শাহি গরম মশলাটা আমি ব্যবহার করেছি, তোমরা যে কোনো গরম মশলা ব্যবহার করতে পারো। তো প্রায় আমার রেডি হয়ে এসছে। এর মধ্যে ছড়িয়ে দেবো ধনে পাতা। দিয়ে আর এটাকে এবার আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
এটা তোমরা বাড়িতে প্লিজ একবার ট্রাই করো, খেতে কিন্তু ভীষণ দারুণ হয়। তোমরা ভাত, রুটি যে কোনো খাবারের সঙ্গে এটা ট্রাই করতে পারো। আর কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। এইভাবে তোমরা বাড়িতে বানাও। আর যারা আমার ভিডিও প্রতিদিন দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে রোজের এরকম আমি ভিডিও দিতেই থাকি, তোমরা রোজের নতুন নিত্য নতুন ভিডিও পাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আজকের মতো টাটা।